الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا صلى الله عليه وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يحب التوابين ويحب المتطهرين. وقال تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه. নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! মুআজ্জাজ হাজিরিন, আমার সাব কিবলা উপস্থিত, বয়ান কিতা করতাম, আপনারা সব বউক্কা, সব বই যাউক্কা। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনর অশেষ মেহেরবানিতে আজকে দিনটা অত সুন্দরভাবে দিছে, আমরা বড় চিন্তিত আছলাম যে দেখলে মেঘলা করছে, মেঘে কিরকম মহফিলটা অইবো, আমরা একটা চিন্তার বিষয় আছলো। আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহিম, আল্লাহ বড় দয়ালু, বড় ক্ষমা করনেওয়ালা, বড় মায়া করনেওয়ালা, বড় রহম করনেওয়ালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আন্না ইবাদি, আন্না ইবাদি, আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আজকে মুবারক মহফিলর মধ্যে আমি কিতা কইতাম, আমার সাব কিবলা উস্তাদে মোহতরম উপস্থিত, আমি এক ওয়াকিয়া, এক ঘটনা কইয়া আমি আমার বক্তব্য শেষ করিয়ার। আল্লাহর এক বন্দা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ওলা ডরাইলো, মরার সময় ওসিয়ত করলো, আলে আওলাদ জমাইয়া বিলে, "ও আমার আলে আওলাদ অকল, তুমি তাইন সব জমাত অও, আমি তুমরারে এক বয়ান করতাম, এক ওসিয়ত করতাম।" সব আলে আওলাদ জমলা, জমার বাদে আল্লাহর বন্দায় ওসিয়ত করলা, বিলে, "আমি মরা যাবার পরে আমারে তুমরা দাফন করিও না, বা কবরস্থানো নিয়া তুমরা আমারে রাখিও না। আমি আল্লাহর নাফরমান এক বন্দা, আমি বড় দুনিয়ার জমিনো যত জুলুম করছি, আমি বড় গুনাগার মানুষ, আমারে দাফন করিয়া নিয়া তুমরা মুর্দা গোষ্ঠীর ধারো রাখলে মুর্দা গোষ্ঠী আমার আযাবর কারণে, আমার উপরে আল্লায় গজব ঢালিবা, গজবর কারণে মুর্দা গোষ্ঠী কবরস্থানো দুখ পাইবা, তুমরা আমারে নিয়া পাহাড় জঙ্গলো নিয়া ফালাইয়া আইও।" ইখান কওয়ার পরে কত সময় পরে আল্লাহর বন্দা বিদায় নিলা, নেবার পরে আলে আওলাদ অকল বড় চিন্তা অবস্থায় পড়ি গেলা, বিলে আমরার বাবাজিয়ে ওসিয়ত করলা, ওসিয়ত অনুযায়ী কিতা করতাম। এর মাঝে পাশের গ্রামো আল্লাহর এক মকবুল বন্দা, আল্লাহর এক অলি, তাইন মুরাকাবার মধ্যে তাহাজ্জুদর সময়, নমাজ পড়তে সময়, নমাজ পড়ার সময় আল্লাহর একটা গাইবি আওয়াজ আয় তান কাছে, বিলে, "ও আল্লাহর অলি, তুমি তুমার পাশের গ্রামো এক আল্লাহর অলি মারা গেছইন, তুমি গিয়া দফন করো।" তাইন মনে করছইন নমাজর মধ্যে শয়তানে মনে হয় আমারে ধুকা দেয়। ফিরিয়া নমাজ পড়লা, ফিরিয়া নমাজ পড়ার পরে দেখা যায় অউ ফিরিয়া আওয়াজ খান আয়। কিতা করলা? ফিরিয়া মুরাকাবা করলা, ফিরিয়া মুরাকাবা করি দেখা যায় অউ আওয়াজটা গাইবি আয়। বিলে পাশের গ্রামো আল্লাহর এক অলি মারা গেছইন, তুমি গিয়া জানাজা দাফন করো গিয়া। আল্লাহর বন্দায় রওয়ানা দিলা, গিয়া ই জাগাত গিয়া জিকার করলা, বিলে অনো আজকে কেউ মারা গেছইন নি গ্রামো? আল্লাহর অলি কেউ মারা গেছইন নি? বিলে না, ইনো তো আল্লাহর অলি কেউ মারা গেছইন না। বড় গুনাগার, বড় নাফরমান একটা বন্দা মারা গেছে। ইগুর জ্বালায় আমরা হামসায়া, ই অত্র এলাকার মানুষ বড় আতঙ্কিত। আল্লায় তারে হেদায়েত করছইন, আল্লায় তারে নিছইন গি, আল্লায় জান বাঁচাইছইন। আল্লাহর অলিয়ে একটা চিন্তা পড়ি গেলা, আমি আলি খাবর মধ্যে, মুরাকাবার মধ্যে দেখি, আর ইনো আইয়া কইন আল্লাহর কি অলি নাই, অলি নাই, গুনাগার মানুষ। ফিরিয়া আল্লাহর অলিয়ে মুরাকাবা করলা, করিয়া দেখইন না, অউ যেন কথা কইতো, এই ঠিক আল্লাহর অলি।
দেখা গেল আল্লাহর বন্দায় ওলা ডর ডরাইছে, যে ডর ডরানির কারণে আমার উপরে গজব পড়বো আর মুর্দা গোষ্ঠী আযাব পাইবা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমারে আযাব দিবা, অউ কারণে ওলা ডর ডরাইছে। অউ ডরানির কারণে আল্লায় তারে অলির লিস্টো নাম তুলি লইছে, বুঝছইন নি? তে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারো আমরা বিশেষ করি বেশি ডরাইতাম, আর ডরাইয়া আল্লাহ আল্লাহ করতাম, আল্লাহর জিকির আজকার করতাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরারে দুনিয়া আখিরাতর ভালাই করতা। আমি আয়াতে করিমা একটু তিলাওয়াত করলাম, নাব্বি ইবাদি আন্নি আনাল গাফুরুর রহিম। আল্লাহ অশেষ দয়ালু, অনেক মায়া করনেওয়ালা, মহব্বত করনেওয়ালা। আর ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলিম। আর আল্লাহ ওলা বিচার করইন, ওলা বড় শাস্তি দেইন, তান শাস্তিটাও বড় ভয়ানক। অউ হিসাবে আমরা আল্লাহর অলি অকলর সহবতর মধ্যে আইছি, আর অলি অকলর স্টেজর মধ্যে আজকে আমার সৌভাগ্য, আমার উস্তাদে মহতরমর সামনে আমি বয়ান করিয়ার আমি কি আনন্দিত। আজকে আমার দাদা হুজুর কিবলার ইসালে সওয়াব, সাব অকলর ইসালে সওয়াব মহফিলো আমার সাব কিবলা আমার উপস্থিত। আমি দোয়া চাইয়ার আপনারার কাছে, আর দোয়া নিয়া আমি বিদায় নেইয়ার। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।